আপনারা কি এআই দিয়ে 3D ছবি তৈরি করতে চান? তাহলে চলে আসুন আমার কাছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে এআই দিয়ে 3D ছবি তৈরি করা যায়। এখানে মহিলারা তৈরি করতে পারবেন, পুরুষরা তৈরি করতে পারবেন। যদি আপনি নিজে এআইকে আপনি স্পষ্টভাবে টাইপ করে বোঝাতে পারেন, তা আপনাকে সেমভাবেই আপনাকে করে দেওয়া হবে। আর যদি না করতে পারেন তাহলে আমি সমস্যা নাই, আমি স্টোরিটা কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা কপি করে নিয়ে যাবেন, নিয়ে এআইতে কাজ করবেন, তাহলে সেম হয়ে যাবে। আর ভিডিওটা কিন্তু সম্পূর্ণটা দেখতে হবে, তবে কীভাবে কাজ করতে হয় তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, একটা বিষয়, যদি এখানে মহিলারা কাজ করতে চান তাহলে অবশ্যই দা ম্যানের জায়গা দিতে হবে the women, খালি ম্যানের আগে OW লাগাই দিবেন, তাহলে মহিলারা সেম থাকবে কিন্তু মহিলা হয়ে যাবে। আর যদি ম্যান লাগান, the man লাগান, তাহলে হয়ে যাবে পুরুষ। ঠিক আছে, তাহলে আর কথা বাড়াই না, চলুন কীভাবে কাজ করতে হয় চলে যাই।
আপনাদেরকে আমি আজকে দেখিয়ে দিব 3D এর মাধ্যমে কিভাবে ছবি এডিট করতে হয়। প্রথমে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে লিখতে হবে গুগল গিমিনি। গিমিনি লেখার পরে অফিসিয়াল ওয়েবসাইট আসবে, যে অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম অবস্থা আসবে, হ্যালো খোকন। তখন আপনাকে নিচে দেখেন প্লাস চিহ্ন একটি দেওয়া আছে, প্লাস চিহ্ন ক্লিক করে গ্যালারি অপশন আসবে। গ্যালারি থেকে আপনি যে ছবিটা কাজ করতে চান সেই ছবিটা এখানে নিয়ে আসবেন। আমি ছবিটা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখানে কিছু লিখতে হবে। এখানে আমি কিছু লিখতে হবে, যে আমি আগে থেকে কপি করে রাখলাম, পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে দেখেন ডাইন সাইডে নিচে কিবোর্ডের উপরে দেখেন একটি তীর চিহ্ন আছে, সেই তীর চিহ্নের মধ্যে আপনাকে অবশ্যই ক্লিক করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, এই তীর চিহ্নের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিছুক্ষণ সময় নিব সেটি আইডি কাজ করতে গিয়ে, কিছুটা সময় আপনাকে সে অপেক্ষা করতে হবে। অপেক্ষা হলে আপনাকে এখানে বলে দেওয়া হবে যে আপনারটা হয়ে গেছে, আপনি দেখে নিতে পারেন, হয়ে গেছে, আপনি দেখে নেন। তখন এই দেখেন আমার ছবিটি দিয়ে এরকম একটি আমি ফেসবুকে পোস্ট করে রাখছি, এখান থেকে আপনারা দেখে নিন, সমস্যা নাই। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে তো ভালো, আর যদি ইউটিউবে দেখে থাকেন তাও ভালো। যে যেখান থেকে করেন দেখে রাখতে পারেন, সমস্যা নাই। দেখেন সবার উপরে দেওয়া আছে, এখানে ক্লিক করে ছবিটি ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে আসবেন। এরকমভাবে দেখেন গ্যালারিতে চলে গেছে। যেইভাবে কাজ করতে চান, আমার এই লিঙ্কটি, এই লেখাটি আমি দিয়ে রাখবো ডিসক্রিপশনে, সেখান থেকে ক্লিক করে আপনারা এইভাবে কাজ করতে পারেন।
আপনি পারছেন তো? যদি না পারে থাকেন তাহলে কি আমাকে কমেন্ট করুন, আমি একটু সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, যাতে আপনারা আর সহজভাবে করতে পারেন যে জেমিনি থেকে কিভাবে আরও অনেক কিছু করা যায়, যদি বাস আপনি সুন্দরভাবে টাইপ করতে পারেন। অথবা আপনি মনে করেন চ্যাট জিপিটি, এটার থেকে আপনার ছবি কাজ করতে পারেন। <clears throat> কিন্তু চ্যাট জিপিটির মধ্যে চেহারাটা একটু মানে অন্যরকম হয়ে যায়, বুঝছেন? চ্যাট জিপিটি এআই সেখানে চেহারাটা অন্যরকম হয়ে যায়। তো জেমিনির মাঝে অরিজিনালটা সম কিছুটা থাকে, মনে করেন 18% চেহারাটা সেম থাকবে আর অন্যরকম হয়ে যাবে। আচ্ছা যাই হোক, এআই তো আপনার তো হুবহু করে দেওয়া সম্ভব না, তারপর যতটুকু পারে অতটুকু করে দেয়। যদি আর সমস্যা হয় আমাকে কমেন্ট করুন, আমি একটু সহজ করে দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ।